সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলো এখন করছে ব্যাপক প্রচার প্রচারণা। তো এই প্রচার প্রচারণার ধরন সময়ের সাথে সাথে পরিবর্তন হয়েছে। আগে যেমন পোস্টার লিফলেটে প্রচারণা জমে উঠত, এবার এমনিতেই পোস্টার নিষিদ্ধ, তার উপরে প্রযুক্তির উন্নতির সাথে সাথে প্রচারণার ধরন পরিবর্তন হয়েছে। তো প্রচারণার ধরন পরিবর্তন হওয়ায় এই প্রচার যে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো, এগুলোকে রাজনৈতিক দলগুলো কিভাবে ব্যবহার করছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম জনপ্রিয় ফেসবুক, বাংলাদেশে ফেসবুক খুবই জনপ্রিয়। এই ফেসবুকে এখনও পর্যন্ত বিএনপি এবং জামাত কে কত টাকা খরচ করছে প্রচারে দল হিসেবে এবং ব্যক্তি পর্যায়ে সবচেয়ে বেশি কে খরচ করছে, এর একটি প্রতিবেদন আজকে প্রকাশিত হয়েছে দৈনিক প্রথম আলোতে। চলুন দেখি আমরা সেখানে প্রতিবেদনটি পড়ে আমরা তথ্যগুলো জেনে নেই। প্রতিবেদনটিতে শিরোনাম করা হয়েছে, ফেসবুকে প্রচারে বিএনপির ব্যয় 37 লাখ, জামাতের 13 লাখ। অর্থাৎ বিএনপি যে পরিমাণ খরচ করেছে তার প্রায় 3 ভাগের 1 ভাগ খরচ করেছে জামায়াত ইসলামী। প্রতিবেদনটি বিস্তারিত বলছে, সময়ের সঙ্গে অনেকটাই বদলেছে নির্বাচনী প্রচারের ধরন। রাজনৈতিক দল ও প্রার্থীরা এখন জোর দিচ্ছেন ডিজিটাল প্রচারে। এতে দেখা যাচ্ছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক মাসে $52,000 বেশি ব্যয় করেছেন বিভিন্ন দলের প্রার্থী ও সমর্থকরা। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ 64 লাখ টাকার মতো। ফেসবুকের মালিকানা প্রতিষ্ঠান ম্যাটার অ্যাড লাইব্রেরির social issues, elections and politics ক্যাটাগরির তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, নির্বাচনের তফসিল ঘোষণার পর গত বছরের 25 ডিসেম্বর থেকে চলতি বছরের 23 জানুয়ারি পর্যন্ত 30 দিনে এই অর্থ ব্যয় করা হয়েছে। এই প্রতিবেদনে গত এক মাসে ন্যূনতম $100 খরচ করেছে এমন 112টি ফেসবুক পেজের খরচ বিশ্লেষণ করা হয়েছে। $100 কম অঙ্কের বিজ্ঞাপনের হিসাব মেটা অ্যাড লাইব্রেরিতে সরাসরি দেওয়া হয় না। ফলে এটা স্পষ্ট, রাজনৈতিক দলগুলো কিংবা প্রার্থীদের পক্ষে বিজ্ঞাপনের ব্যয় এর চেয়েও অনেকটাই বেশি হবে। কার কত টাকা ব্যয়? মেটা অ্যাড লাইব্রেরির তথ্য অনুযায়ী গত এক মাসে রাজনৈতিক দল, প্রার্থীর নিজ নামের পেজ এবং বিভিন্ন স্লোগান সংবলিত পেজ থেকে রাজনৈতিক কন্টেন্টে $52,411 ব্যয় করা হয়েছে। গত এক মাসের পরিসংখ্যানে বিজ্ঞাপনে প্রচারে দল হিসেবে এগিয়ে রয়েছে বিএনপি। দুঃখিত, আগামী ১২ই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় নির্বাচনে দলটির প্রার্থীর সংখ্যাও সবচেয়ে বেশি। ১১২টি পেজের মধ্যে অন্তত ৫০টি থেকে বিএনপির পক্ষে প্রচারে ব্যয় করা হয়েছে। দ্বিতীয় অবস্থানে রয়েছে জামায়াত ইসলামী, অন্তত ৩৩টি পেজ থেকে ব্যয় করা হয়েছে দলটির প্রচারে। জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এবি পার্টির মতো দলের পাশাপাশি স্বতন্ত্র প্রার্থীরাও রয়েছেন এমন প্রচারে। দল হিসেবে ব্যয়ের ক্ষেত্রেও এগিয়ে বিএনপি। দলটির পক্ষে প্রচার চালানো ৫০টি পেজ থেকে মোট ব্যয় হয়েছে $৩০,৯১৬। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ ৩৭,৭১,০০০ টাকা। ব্যক্তি হিসেবে ব্যয় এই দলে এগিয়ে রয়েছেন চট্টগ্রাম ৭ আসনের প্রার্থী হুম্মাম কাদের চৌধুরী। গত এক মাসে তাঁর পেজ থেকে ব্যয় হয়েছে $৪,২০০, বাংলাদেশি টাকায় যার পরিমাণ ৫ লাখ টাকার কিছু বেশি। জামায়াত ইসলামের পক্ষে প্রচারণা চালানো ৩৩টি পেজ থেকে মোট ব্যয় করা হয়েছে $১১,২২২। বাংলাদেশি মুদ্রায় এর পরিমাণ ১৩,৬৯,০০০ টাকা। দলটির পক্ষে সর্বোচ্চ পরিমাণ অর্থ ব্যয় করা হয়েছে জামায়াত ঢাকা ১৫ মিরপুর কাফরুল পেজ থেকে $১,৪৪৭, অর্থাৎ বাংলাদেশি টাকায় ১,৭৬,০০০ টাকা। এবং এই আসনে জামায়াতের আমির শফিকুর রহমান প্রার্থী, অর্থাৎ জামায়াতের আমিরের পক্ষ থেকে যে পেজটি পরিচালনা করা হচ্ছে ওই পেজটিতে জামায়াতের এককভাবে সবচাইতে বেশি টাকা খরচ করা হয়েছে। দলটির ঢাকা ১৬ আসনের প্রার্থী মোহাম্মদ আব্দুল বাতেনের পেজ থেকে ব্যয় হয়েছে $৯২৬, অর্থাৎ ১,১২,০০০ টাকা। এনসিপির সর্বোচ্চ ব্যয় করা হয়েছে দলটির ঢাকা ২০ আসনের প্রার্থী নাবিলা তাসনিদের পেজ থেকে, সেখান থেকে ব্যয় করা হয়েছে $৭০৭, অর্থাৎ ৮৬,০০০ টাকা। ব্যয়ের ক্ষেত্রে স্বতন্ত্র প্রার্থীরাও পিছিয়ে নেই। কোনো কোনো প্রার্থী স্বতন্ত্র প্রার্থী ডিজিটাল প্রচারে বড় ব্যয় করেছেন। তেমনই একজন হলেন বাগেরহাটের ৩টি আসনের প্রার্থী MAH Selim. তার পেজ থেকে ব্যয় করা হয়েছে $১,৯০০, অর্থাৎ ২,৩১,০০০ টাকা। গত এক মাসে ডিজিটাল প্রচারে চতুর্থ সর্বোচ্চ ব্যয় করেছেন সাবেক এই সংসদ সদস্য। কোন দলের কত বিজ্ঞাপন? বিজ্ঞাপন সংখ্যায়ও এগিয়ে বিএনপি। দলটির পক্ষে প্রচার চালানো পেজগুলো থেকে ২,২২৪টি বিজ্ঞাপন দেওয়া হয়েছে। জামায়াত ইসলামীর পক্ষ থেকে পেজগুলোতে দিয়েছে ৭৩৯টি বিজ্ঞাপন। দল হিসেবে এর পরে আছে ইসলামী আন্দোলন, তাদের পক্ষে ৮০টি বিজ্ঞাপন দেওয়া হয়েছে, আর এনসিপির পক্ষে দেওয়া হয়েছে ৭৭টি। তবে ব্যক্তি হিসেবে গত এক মাসে সর্বোচ্চ ২৩৩টি বিজ্ঞাপন দিয়েছেন জামায়াত ইসলামের প্রার্থী মোহাম্মদ আব্দুল বাতেন।
আর 232টি বিজ্ঞাপন দিয়ে দ্বিতীয় অবস্থানে আছেন বিএনপির প্রার্থী মোহাম্মদ আবুল কালাম। প্রার্থীদের নির্বাচনী ব্যয়ের ক্ষেত্রে নির্বাচন কমিশন নির্ধারিত সীমা থাকলেও ডিজিটাল বিজ্ঞাপনের ব্যয় কতটা নজরদারির মধ্যে রয়েছে সেই প্রশ্ন উঠছে। নির্বাচন কমিশন সূত্রে জানা গেছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের ব্যয়ের বিষয়ে তদারকির জন্য ইসির একটি মনিটরিং সেল রয়েছে, তবে সেটি এখনও তেমনভাবে কার্যকর নয়। এ বিষয়ে জানতে চাইলে নাম প্রকাশ না করার শর্তে ইসির একজন কর্মকর্তা প্রথম আলোকে বলেন, প্রার্থীদের ব্যয় তদারকি কার্যক্রমে আরও বেগবান হওয়া দরকার। ইসি এ ব্যাপারে কঠিন অবস্থান নেবে। তো একদম সবশেষ যে কথাটি বলা হচ্ছে প্রতিবেদনে, যে ডিজিটাল মাধ্যমে প্রচার প্রচারণার ক্ষেত্রে তাদেরকে যে লিমিট দেওয়া হয়েছে কিনা এটি আসলে আমার জানা নেই এবং এখানেও উঠে আসেনি যে কে কত টাকা খরচ করতে পারবে। তো যদি দিয়ে থাকে তাহলে তারা তাদের যে সীমা, সেই সীমাটা তারা অতিক্রম করছেন কিনা সেটি দেখার জন্য যে নজরদারি ইসির থাকা উচিত, এই প্রতিবেদনে বলছে যে সেটি কতটুকু কার্যকর হচ্ছে সেটি একটি প্রশ্ন। তবে সময়ের সাথে সাথে ইসিকে এই বিষয়টি আরও এ ব্যাপারে আরও কার্যকর পদক্ষেপ এবং নজরদারি বাড়ানো জরুরি। কারণ সবাই ভাবে যে এমনিতে সরাসরি প্রচারের <coughs> চেয়েও ডিজিটাল প্রচারটা অনেক তুলনামূলকভাবে প্রত্যেকের কাছে পৌঁছানোটা অনেক বেশি আরও আকর্ষণীয় এবং সহজ। কেননা সবার হাতে হাতে স্মার্টফোন থাকায় এটা একেবারেই নিশ্চিত যে ডিজিটাল প্রচারণায় সব ভোটারদের, প্রায় সব যারা মোবাইল ব্যবহার করেন তাদের সব ভোটারদের কাছেই তাদের যে প্রচার প্রচারণা সেটি পৌঁছে যাবে। এবং এই ব্যাপারে আশা করব ইসি সামনের দিনগুলোতে, যেহেতু জাতীয় নির্বাচনের পর ধারাবাহিকভাবে অন্যান্য যে নির্বাচনগুলো রয়েছে, যেমন ইউনিয়ন পরিষদ নির্বাচন, পৌরসভা নির্বাচন, উপজেলা নির্বাচন, সেই নির্বাচনগুলোতে এটি আরও নজরদারি করবেন এবং কার্যকর পদক্ষেপ নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।